আমাদের আলোচনার বিষয়টা একটু অন্যরকম কিন্তু পুরুষদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আজ আমরা যে জিনিসটি নিয়ে কথা বলতে যাচ্ছি তা হল সাবুদানা হ্যাঁ সেই সাদা ছোট ছোট মুক্তার মতো দানা যা আপনারা প্রায়শ রোজা বা উপবাসের সময় খান অথবা রান্নাঘরে খিচুড়ি বা বড়া বানানোর সময় দেখেছেন কিন্তু আপনারা কি জানেন এই ছোট সাবুদানায় একজন পুরুষকে পশুর মতো শক্তি দিতে পারে আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা এটি শুধু একটি খাবার নয় এটি একটি প্রাকৃতিক শক্তি বর্ধক এমন একটি জিনিস যা আপনার ভেতরের ক্লান্তি দুর্বলতা এবং আলস্যকে মুহূর্তের মধ্যে দূর করে দেয় আজকের দিনে প্রায় প্রতিটি পুরুষই ক্লান্ত সকাল থেকে রাত পর্যন্ত কাজ টেনশন স্ট্রেস ব্যবসা বা অফিসের ছুটাছুটি এমন অবস্থায় যখন রাত হয় তখন শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট থাকে না তার উপর ভুলভাল খাওয়া দাওয়া ঘুমের অভাব এবং মোবাইলের নেশাও পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে কখনো ভেবে দেখেছেন আগের দিনের লোকেরা এত এনার্জেটিক কিভাবে থাকত না কোনো জিম ছিল না কোনো প্রোটিন পাউডার না কোনো সাপ্লিমেন্ট তবুও তাদের শরীরে এত শক্তি থাকত যে তারা ঘন্টার পর ঘণ্টা মাঠে কাজ করত তবুও ক্লান্ত হতো না আর রাতে তাদের ক্ষমতা দেখে গ্রামের মহিলারা বলতো এ পুরুষ নয় এ সার তো বন্ধুরা আজ আমরা যে জিনিসটি নিয়ে কথা বলবো। তা হল সাবুদানা এটি এমন একটি জিনিস যা সঠিক উপায় ব্যবহার করা হলে পুরুষকে পশুর মতো শক্তি দিতে পারে মানে শক্তি স্টামিনা এবং পুরুষত্ব তিনটি একসাথে কিন্তু সাবুদানা আসলে কি কিভাবে তৈরি হয় কেন একে শক্তির ভান্ডার বলা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি কখন কিভাবে এবং কি পরিমাণে খাওয়া উচিত যাতে প্রভাব সারের মতো শক্তিতে রূপান্তরিত হয় এই সব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব কিন্তু তার আগে যদি আপনি চান যে আপনার শরীর আবার সেই শক্তি দিয়ে ভরে উঠুক যেমনটি আপনার যৌবনের দিনে ছিল তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর হ্যাঁ যদি আমাদের এই প্রচেষ্টা আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করুন বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ ভবিষ্যতে আমরা এমনই দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবার কথা বলি সাবুদানার আসল পরিচয় নিয়ে সাবুদানা যাকে ইংরেজিতে ট্যাপিওকা পালস বলা হয় এটি আসলে ক্যাসাভা নামক এক প্রকার গাছের শিকড় থেকে তৈরি হয় ক্যাসাবা এক ধরনের শিকড় যেমন আলু বা মিষ্টি আলু এর শিকড় থেকে স্টার্চ বের করা হয় এবং সেই স্টার্চ শুকিয়ে ছোট ছোট গোলাকার দানায় পরিণত করা হয় এটাই সাবুদানা বাংলাদেশে এটি রোজা বা উপবাসের সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কারণ এটি হালকা ও শক্তিদায়ক কিন্তু আয়ুর্বেদ ও প্রাচীন চিকিৎসা মতে এটি শুধু উপবাসের খাবার নয় বরং এমন একটি শক্তিবর্ধক যা ভেতরে লুকিয়ে থাকা ক্লান্তি দূর করে দেয় এবার প্রশ্ন ওঠে সাবুদানা পুরুষদের জন্য এত উপকারী কেন দেখুন বন্ধুরা একজন পুরুষের শরীর প্রতিদিন একটি মেশিনের মতো কাজ করে সকাল থেকে রাত পর্যন্ত স্ট্রেস টেনশন পরিশ্রম দায়িত্ব সবকিছু সামলানো সহজ নয় এমন অবস্থায় শরীরের শক্তি ধীরে ধীরে কমে যায় বিশেষ করে পুরুষত্ব শক্তি অর্থাৎ সেই শক্তি যা বিবাহিত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তা ধীরে ধীরে কমতে শুরু করে সাবুদানা অভাব পূরণ করে এতে কার্বোহাইড্রেট আয়রন ক্যালসিয়াম ফসফরাস ভিটামিন বি এবং ফাইবারের মতো উপাদান থাকে যা শরীরকে শুধু শক্তিই দেয় না বরং ভেতর থেকে উষ্ণতাও বাড়ায় আয়ুর্বেদে বলা হয়েছে যে খাবার শরীরকে শক্তি দেয় এবং মনকে শান্তি দেয় সেটাই আসল খাবার আর সাবুদানা সেই শ্রেণীতেই পড়ে যদি আপনি পুরনো দিনের মানুষদের জিজ্ঞাসা করেন তাহলে জানতে পারবেন যে কুস্তিগীর শ্রমিক আর যোদ্ধারা বিশেষভাবে সাবুদানা খেতেন কারণ তাদের শরীরে অবিরাম শক্তির প্রয়োজন হতো দুধ বা ঘিয়ের সাথে সাবুদানা খেলে শরীরে এমন শক্তি আসতো যে সারাদিন পরিশ্রমের পরেও শরীরে ক্লান্তি অনুভূত হতো না এমনকি গ্রাম বাংলায় এখনো অনেক জায়গায় দেখা যায় বিয়ের কয়েকদিন আগে ছেলেকে সাবুদানা আর দুধের হালুয়া খাওয়ানো হয় কারণ এতে শরীর গরম হয় শক্তি বাড়ে আর পুরুষত্ব শক্তি দ্বিগুণ হয়ে যায় কিন্তু আজকের পুরুষদের অবস্থা দেখুন সকাল থেকে রাত পর্যন্ত মোবাইলে ডুবে থাকে ঘুম ঠিক মতো হয় না ফাস্ট ফুড খায় আর তারপর বলে ভাই আগের মতো শক্তি নেই বন্ধুরা এই শক্তি নিজে থেকেই শেষ হয়ে যায় না এটি ভুল জীবনযাপন এবং দুর্বল খাদ্য খাদ্যভ্যাসের কারণে শেষ হয়ে যায় যদি আপনি চান যে আপনার পুরুষত্ব শক্তি ফিরে আসুক তাহলে আপনাকে আবার সেই জিনিসগুলোর দিকে ফিরে যেতে হবে যা আমাদের দাদারা আর পর্দাদারা খেতেন আর সাবুদনা তাদের মধ্যে একটা একটি প্রাকৃতিক শক্তিদায়ক খাবার যা আপনাকে ভেতর থেকে পশুর মতো শক্তি দেয় এবার আসি বৈজ্ঞানিক দিক থেকে কেন সাবুদানা কাজ করে তা বুঝতে গেলে জানতে হবে এর গঠন আর পুষ্টিগুণ সম্পর্কে সাবুদানায় প্রায় নব্বই শতাংশ কার্বোহাইড্রেট থাকে অর্থাৎ শক্তির সবচেয়ে বড় উৎস যখন আপনি সাবুদানা খান তখন এটি ধীরে ধীরে শরীরে হজম হয় এতে শরীর দীর্ঘস্থায়ী শক্তি পায় মানে তাৎক্ষণিক ক্লান্তি আসে না এবং শরীর দীর্ঘক্ষণ এছাড়া এতে ক্যালসিয়াম এবং আয়রন থাকে যা রক্তাল্পতা দূর করে এবং হাড়কে মজবুত করে এটি আপনার রক্তে অক্সিজেনের প্রবাহ বাড়ায় যার ফলে স্ট্যামিনা বাড়ে এবং পারফরম্যান্সও উন্নত হয় অর্থাৎ বন্ধুরা যদি আপনি সবসময় অলসতা অনুভব করেন তাহলে সাবুদানা আপনার অলসতা দূর করে দেবে এবার সরাসরি কথায় আসি সাবুদানা শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে অর্থাৎ সেই হরমোন যা পুরুষত্ব শক্তি এবং শক্তির আসল উৎস যখন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা সঠিক থাকে তখন শুধু পেশি শক্তিশালী হয় না বরং স্ট্যামিনা পেশি বৃদ্ধি এবং আত্মবিশ্বাসও বাড়ে তাই যখন আয়ুর্বেদ বলে যে সাবুদানা পুরুষকে প্রাণী বানিয়ে দেয় এর মানে হল এটি আপনার শারীরিক এবং মানসিক উভয় শক্তিকেই বাড়ায় এবার কথা বলি সাবুদানা কখন এবং কিভাবে খাওয়া উচিত দেখুন যদি আপনি সারাদিন কাজ করেন এবং সন্ধ্যায় খুব ক্লান্ত হয়ে পড়েন তাহলে আপনার জন্য রাতে সাবুদানা খাওয়া সবচেয়ে ভালো কারণ রাতে যখন শরীর বিশ্রাম নেয় তখন সাবুদানার পুষ্টিগুণ ভালোভাবে শোষিত হয় এবং সকালের মধ্যে শরীর নতুন শক্তিতে ভরে ওঠে আপনি এটি দুধ ঘি বা মধুর সাথে খেতে পারেন তবে সবচেয়ে কার্যকরী উপায় হলো রাতে হালকা গরম দুধে সিদ্ধ করা সাবুদানা খাওয়া এতে শুধু ভালো ঘুমই হয় না বরং শরীরে উষ্ণতা এবং শক্তিও বাড়ে আসুন এবার সাবুদানার দশটি আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে জেনে নি এক পশুর মতো শক্তি দেয় বন্ধুরা সাবুদানাতে সবচেয়ে বেশি থাকে কার্বোহাইড্রেট আর কার্বোহাইড্রেট মানেই শক্তির ভাণ্ডার কিন্তু পার্থক্য হল সাবুদানা থেকে প্রাপ্ত শক্তি ধীরে ধীরে নির্গত হয় অর্থাৎ এটি শরীরকে দীর্ঘক্ষণ শক্তি যোগায় যদি আপনি সারাদিন কাজ করেন এবং সন্ধ্যা হতে হতে ক্লান্ত হয়ে পড়েন তাহলে সাবুদানা আপনার জন্য কোনো প্রাকৃতিক ব্যাটারির চেয়ে কম নয় রোজ রাতে এক বাটি সেদ্ধ সাবুদানা দুধে মিশিয়ে খান কিছুদিনের মধ্যেই দেখবেন সকালে ঘুম থেকে উঠেই শরীর হালকা এবং সতেজ অনুগত করবেন কোমর পা এবং পিঠে সেই অলসতা থাকবে না যা সারাদিন বিরক্ত করে এই কারণেই প্রাচীনকালে আমাদের গ্রামীণ কুস্তিগীর ও মল্লযোদ্ধারা একে শক্তিভজ্য বলতেন দুই পুরুষত্ব শক্তি বহুগুণ বাড়ায় এবার সেই উপকারের কথা আসে যার জন্য হয়তো আপনি এই ভিডিওটি দেখছেন পুরুষত্ব শক্তি এবং শক্তির আসল উৎস সাবুদানাতে পাওয়া যায় জিঙ্ক এবং ক্যালসিয়াম যা শরীরের টেস্টোস্টেরনের হরমোন বাড়ানোর কাজ করে এই হরমোনই পুরুষের আসল শক্তির রহস্য যখন শরীরের টেস্টোস্টেরনের মাত্রা সঠিক থাকে তখন শুধু পেশি শক্তিশালী হয় না বরং স্ট্যামিনা পেশি বৃদ্ধি এবং আত্মবিশ্বাসও আশ্চর্যজনক উন্নতি আসে অর্থাৎ বন্ধুরা যদি আপনি সবসময় অলসতা অনুভব করেন তাহলে সাবুদানা আপনার অলসতা দূর করে দেবে তিন ক্লান্তি এবং দুর্বলতা দূর করে আজকাল প্রতি তৃতীয় ব্যক্তির অভিযোগ থাকে ভাই শক্তি থাকে না কারণ হল একটানা স্ট্রেস মোবাইল এবং ভুল ডায়েট সাবুদানাতে থাকা প্রাকৃতিক স্টার্চ এবং খনিজ পদার্থ শরীরের পেশিগুলোকে তাৎক্ষণিক শক্তি দেয় এটি রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক রাখে যার ফলে সারাদিনের ক্লান্তি এবং দুর্বলতা নিজে থেকেই দূর হয়ে যায় যদি অফিস থেকে ফেরার পর আপনি ক্লান্ত অনুভব করেন তাহলে সন্ধ্যায় এক বাটি সাবুদানার খিচুড়ি খান আপনি নিজেই বলবেন ভাই এখন তো যেন শরীরে আগুন লেগে গেছে চার হাড় এবং পেশি মজবুত করে বয়স বাড়ার সাথে সাথে হাড়ে ক্যালসিয়ামের অভাব দেখা দেয় বিশেষ করে চল্লিশ বছর বয়সের পর পুরুষদের পেশি শিথিল হতে শুরু করে সাবুদানাতে থাকে ক্যালসিয়াম এবং ফসফরাস যা হাড়কে আবার মজবুত করে এবং জয়েন্টের ব্যথা কমায় এটি পেশির উন্নতনেও সাহায্য করে তাই যদি আপনি ওয়ার্কআউট করেন বা শারীরিক পরিশ্রম করেন তাহলে সাবুদানা আপনার জন্য পারফেক্ট পোস্ট ওয়ার্কআউট খাবার পাঁচ হৃদয়কে রাখে মজবুত এবং সুস্থ পুরুষদের মধ্যে হৃদরোগের ঝুঁকি মহিলাদের চেয়ে বেশি কারণ হল চাপ ভুল খাদ্যাভ্যাস এবং ঘুমের অভাব সাবুদানাতে থাকা পটাশিয়াম হৃৎপিণ্ডে স্পন্দন নিয়ন্ত্রণে রাখে রক্তচাপকে ভারসাম্যপূর্ণ রাখে এবং হৃৎপিণ্ডের পেশিগুলোকে শিথিল করে এতে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং হৃৎপিণ্ডে ব্লকেজ বা দুর্বলতার সম্ভাবনা কমে ছয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বারবার অসুস্থ হওয়া সর্দি কাশি ক্লান্তি দুর্বলতা এগুলো সবই এর লক্ষণ সাবুদানাতে ভিটামিন বি কমপ্লেক্স এবং আয়রন থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এটি রক্ত পরিষ্কার করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় যদি আপনি প্রতি ঋতুতেই অসুস্থ হয়ে পড়েন তাহলে প্রতিদিন সন্ধ্যায় দুধের সাথে কিছুটা সাবুদানা মিশিয়ে খাওয়া শুরু করুন দেখবেন কিছু সপ্তাহের মধ্যেই শরীর লোহার মতো শক্ত হয়ে যাবে সাত মস্তিষ্ককে তীক্ষ্ণ রাখে এবং মনকে সতেজ করে ক্লান্তি শুধু শরীরের হয় না মস্তিষ্কেরও হয় সাবুদানাতে থাকা গ্লুকোজ এবং কার্বোহাইড্রেট মস্তিষ্ককে তাৎক্ষণিক শক্তি দেয় এতে মেজাজ ভালো থাকে টেনশন কমে এবং ঘুমও ভালো হয় যদি আপনি বারবার বিরক্ত বা চিন্তিত থাকেন তাহলে সাবুদানাকে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন কারণ এটি শুধু শরীর নয় মেজাজ এবং মন উভয়কেই ঠিক করে আট শরীরকে ঠান্ডা রাখে এবং গরম দূর করে আয়ুর্বেদ অনুযায়ী সাবুদানা কুলিং নেচারের হয় অর্থাৎ এটি শরীরের অভ্যন্তরীণ তাপ কমা তাই গরমের দিনে বা রোজার সময় এটি বিশেষভাবে খাওয়া হয় এটি পেটকে ঠান্ডা রাখে জ্বালা পোড়া বা শান্ত করে কিন্তু যখন এটিকে দুধ এবং ঘি এর সাথে নেওয়া হয় তখন এর প্রভাব উল্টো হয়ে যায় অর্থাৎ এটি শরীরকে শক্তির সাথে কিছুটা উষ্ণতাও দেয় এই কারণেই রাতে দুধের সাথে এর সেবন পুরুষদের জন্য অত্যন্ত উপকারী নয় শুক্রাণুর সংখ্যা এবং গুণমান বৃদ্ধি করে এবার সবচেয়ে বিশেষ সুবিধার কথা আসে যা প্রতিটি পুরুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু কেউ খোলাখুলি কথা বলতে চায় না বন্ধুরা কম শুক্রাণুর সংখ্যা বা শুক্রাণুর দুর্বলতা আজকাল একটি খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে এর কারণ হল মানসিক চাপ ঘুমের অভাব এবং পুষ্টির ঘাটতি সাবুদানাতে থাকা আয়রন এবং জিঙ্ক রক্ত পরিষ্কার করে এবং শরীরে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে এতে শুক্রাণুর সংখ্যা বাড়ে এবং তাদের গুণমান উন্নত হয় যদি আপনি চান যে আপনার শরীর আবার তরুণ এবং শক্তিশালী দেখাক তাহলে রাতের সাবুদানা দুধের সাথে অবশ্যই খান দশ গভীর ঘুমানে এবং শরীরকে শিথিল করে পুরুষের ঘুম সবচেয়ে বেশি প্রভাবিত হয় অফিসের চাপ ব্যবসার টেনশন এবং সোশ্যাল মিডিয়ার আসক্তি সব মিলে ঘুমকে নষ্ট করে দেয় সাবুদানাতে থাকা কার্বোহাইড্রেট এবং খনিজ পদার্থ শরীরের ঘুমের হরমোন মেলাটোনিনকে সক্রিয় করে এতে গভীর ঘুম আসে এবং শরীর নিজে থেকেই শিথিল হয় রোজ রাতে দুধের সেদ্ধ সাবুদানা খান তারপর দেখুন এত মিষ্টি ঘুম আসবে যে সকালে উঠে আপনি নিজেকে একদম নতুন অনুভব করবেন চলুন এবার কথা বলি সাবুদানা সঠিক উপায় কিভাবে খাবেন কোন সময় এটি সবচেয়ে কার্যকর হয় কাদের এটি খাওয়া উচিত নয় এবং প্রভাব দ্বিগুণ করার গোপন উপায় কি করি সাবুদানা খাওয়ার সঠিক পদ্ধতি এবং প্রভাব বাড়ানোর সাবুদানা খাওয়া উচিত। দেখুন বন্ধুরা যে কোনো জিনিসের প্রভাব তখনই হয় যখন আপনি এটিকে সঠিক সময় খান সাবুদানা এই নিয়মেই চলে আয়ুর্বেদে বলা হয়েছে যখন শরীর শিথিল থাকে এবং হজম শক্তি শক্তিশালী থাকে তখনই কোনো জিনিস প্রভাব দেখায় তাই সাবুদানার সেরা সময় হল রাত রাতে শরীর শিথিল থাকে এবং সেই সময় খাওয়া সাবুদানা ধীরে ধীরে হজম হয় যার ফলে এর সমস্ত পুষ্টিগুণ সম্পূর্ণরূপে শরীরে শোষিত হয় সকালের মধ্যে শরীর ভেতর থেকে রিচার্জ হয়ে যায় যদি আপনি সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েন তাহলে রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে হালকা গরম দুধের দুই চামচ সেদ্ধ সাবুদানা খেয়ে নিন ওপরে একটু মধু দিয়ে দিন দেখুন পরের সকালে আপনার শরীর যারা নতুন ব্যাটারি দিয়ে চার্জ হয়ে যাবে কিভাবে সাবুদানা তৈরি করবেন যাতে প্রভাব দ্বিগুণ হয় এবার শুধু খাওয়া নয় তৈরির পদ্ধতিও সগি খাওয়া উচিত তৈরি করার আসল পদ্ধতি এক কাপ সাবুদানা চার থেকে পাঁচ ঘন্টা জলে ভিজিয়ে রাখুন যখন এটি ফুলে যাবে জল ফেলে দিন এবার একটি প্যানে সামান্য ঘি গরম করুন তাতে কিছু কাজু বাদাম বা কিশমিশ দিয়ে হালকা ভেজে নিন এবার এতে সাবুদানা দিন এবং সামান্য দুধ মিশিয়ে রান্না করুন চাইলে সামান্য মিশ্রি বা মধু দিতে পারেন এভাবে তৈরি করা সাবুদানার ক্ষীর বা সাবুদানার দুধ শরীরকে অসাধারণ শক্তি দেয় আর যদি আপনি সপ্তাহে তিনবার এটি খান তাহলে কিছুদিনের মধ্যেই পার্থক্য অনুভব করবেন ক্লান্তি গায়েব ঘুম ভালো এবং পুরুষত্ব শক্তির দ্বিগুণ প্রভাব দ্বিগুণ করার গোপন কৌশল এবার সেই গোপন টিপসের কথা বলি যা সাবুদানার প্রভাবকে দ্বিগুণ নয় বরং চারগুণ বাড়িয়ে দেয় তা হল সাবুদানা প্লাস দুধ প্লাস মধু প্লাস কেশরের কম্বিনেশন হ্যাঁ বন্ধুরা এই চারটি জিনিস যদি একসাথে নেওয়া হয় তাহলে শরীরের টেস্টোস্টেরন হরমোন প্রাকৃতিক উপায়ে বাড়ে কেশর উষ্ণতা দেয় মধু শক্তি দেয় এবং দুধ ও সাবুদানা উভয়ে মিলে ভেতরের দুর্বলতা দূর করে কিভাবে করবেন এক কাপ দুধে দুই সাবুদানা সেদ্ধ করুন যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন এক চিমটি কেশর এবং এক চামচ মধু মিশিয়ে পান করুন এটি প্রতিদিন রাতে পান করলে শরীরের প্রতিটি কোষ শক্তি দিয়ে ভরে যাবে আপনার ক্লান্তি দুর্বলতা এবং আলস্য মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে যাবে কাদের সাবুদানা খাওয়া উচিত নয় বন্ধুরা যতই ভালো জিনিস হোক না কেন সবার জন্য উপকারী হয় না সাবুদানা সেই তালিকাতেই পড়ে যদি আপনার ইন্নিমে থেকে কোনো সমস্যা থাকে তাহলে সতর্ক থাকুন ওয়ান ডায়াবেটিস রোগীরা খুব কম সাবুদানা খান কারণ এতে কার্বোহাইড্রেট বেশি থাকে যা সুগার বাড়াতে পারে টু অতিরিক্ত ওজনের ব্যক্তিরা এটিকে ঘি বা দুধের সাথে বেশি পরিমাণে খাবেন না অন্যথায় ওজন বাড়ার ঝুঁকি থ্রি যদি আপনার পেটে গ্যাস বা অ্যাসিডিটি থাকে তাহলে সাবুদানা দিনের বেলায় বা দুধের সাথে না নিয়ে সাধারণ খিচুড়ির মতো খান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি পরিমাণে কিছু ঠাবেন না দুই থেকে তিন চামচ সাবুদানা প্রতিদিনের জন্য যথেষ্ট কোন সাবুদানা সবচেয়ে ভালো হয় এবার এটিও বুঝে নিন যে বাজারে পাওয়া প্রতিটি সাবুদানা হয় না কিছু জায়গায় নকল বা রাসায়নিক দিয়ে তৈরি সাবুদানায় বিক্রি হয় তাই সব সময় প্রাকৃতিক এবং সাদা স্বচ্ছ সাবুদানায় বেছে নিন যদি আপনি দেশীয় দোকান বা আয়ুর্বেদিক স্টোর থেকে পান তবেই সেটাই সেরা কারণ তাতে স্টার্চ এবং খনিজ পদার্থের পরিমাণ সম্পূর্ণ থাকে সাবুদানার সাথে কি খাওয়া উচিত নয় অনেকেই ভুল করে থাকেন সাবুদানার সাথে লেবু আম বা দইয়ের মতো জিনিস খেয়ে ফেলেন কিন্তু এটি খুব বড় ভুল সাবুদানা ঠান্ডা প্রকৃতির হয় এবং যদি আপনি এর সাথে বেশি টক বা ঠান্ডা জিনিস খান তাহলে হজম প্রক্রিয়া ব্যাহত হবে গ্যাস বা অ্যাসিডিটি হতে পারে তাই যখনই সাবুদানা খান তখন এর সাথে শুধুমাত্র দুধ ঘি ড্রাই ফ্রুট বা মধু ব্যবহার করুন তবে এটি সঠিক প্রভাব দেবে সাবুদানার বাহ্যিক উপকারিতা এবার এটা ভাববেন না যে সাবুদানা শুধু অভ্যন্তরীণ শক্তির জন্য এটি আপনার ত্বক এবং মুখের উজ্জ্বলতা বাড়ায় সাবুদানাতে থাকা ভিটামিন এবং খনিজ পদার্থ ত্বকের আর্দ্রতা বজায় রাখে বলি রেখা তমায় এবং মুখে প্রাকৃতিক আভানি আসে যদি আপনি সাবুদানার জল ছেঁকে তা দিয়ে মুখ ধন তাহলে ত্বক টান টান এবং মসৃণ অনুভব হবে অর্থাৎ একটি খাবার দুটি উপকারিতা ভিতর থেকে শক্তি বাইরে থেকে সৌন্দর্য এক সপ্তাহে প্রভাব দেখানোর টিপস এবার সেই টিপসটি বলছি যা দিয়ে মাত্র সাত দিনের মধ্যে আপনি নিজেই অনুভব করবেন যে শরীরে যেন আগুন লেগে গেছে টিপসটি হল রাতে দুই চামচ সাবুদানা দুধে সেদ্ধ করুন তাতে আধা চামচ মধু এবং এক চিমপি দারুচিনি গুঁড়ো মেশান তারপর হালকা গরম থাকতে পান করুন এতে তিনটি জিনিস দুধ সাবুদানা এবং দারুচিনি শরীরের মেটাবলিজমকে দ্রুত করে রক্ত সঞ্চালন বাড়ায় এবং হরমোনের ভারসাম্য সঠিক করে এর প্রভাব শুধু শক্তির ওপরেই নয় আপনার মেজাজ ঘুম এবং আত্মবিশ্বাসের ওপরেও পড়ে সপ্তাহে কতবার নেওয়া উচিত এবার সবচেয়ে বড় প্রশ্ন সাবুদানাকে প্রতিদিন খাওয়া যায় দেখুন প্রতিদিন খাওয়াও ঠিক যদি যদি আপনি শারীরিকভাবে সক্রিয় থাকেন কিন্তু আপনার কাজ বসে করার মতো হয় তাহলে সপ্তাহে বা ভালো সাবুদানার বিশেষত্ব হল এটি ধীরে ধীরে প্রভাব ফেলে তাই এটি কিছু সপ্তাহ ধরে নিয়মিত খান এবং তারপর নিজেই দেখুন আপনার শরীরে যেন নতুন প্রাণ ফিরে আসবে কিভাবে পুরুষ আবার ষাঁড়ের মতো হবে যদি আপনি চান যে শরীরে আবার সেই ষাঁড়ের মতো শক্তি ফিরে আসুক তাহলে এই ছোট রুটিনটি অনুসরণ করুন এক গ্লাস হালকা গরম দুধ দুই চামচ সেদ্ধ সাবুদানা এক চামচ মধু এবং দুটি কাজু এই সব মিশিয়ে খেয়ে নিন বা পান করুন بس এতটুকুই না কোনো সাপ্লিমেন্ট লাগবে না কোনো টনিক মাত্র সাত দিনে পার্থক্য চোখে পড়বে আপনি নিজেই অনুভব করবেন ঘুম ভালো মেজাজ সতেজ এবং শরীরে অদ্ভুত এক শক্তি বন্ধুরা মনে রাখবেন সাবুদানা কোনো জাদু করে না এটি শরীরকে সেই শক্তি ফিরিয়ে দেয় যা আমাদের জীবনযাত্রা কেড়ে নিয়েছে যদি আপনি এটি সঠিক উপায় এবং নিয়মিতভাবে গ্রহণ করেন তাহলে প্রভাব অসাধারণ হয় শুধু একটি কথা নিয়মিত তাই আসল জাদু প্রতি রাতে এটি গ্রহণ করুন এবং কিছু সপ্তাহের মধ্যেই দেখুন আপনার শরীর আবার ইস্পাতের মতো শক্তিশালী হয়ে উঠবে এবং আপনার স্ত্রী বা সঙ্গী নিজেই বলবে এখন তো তুমি আগের পুরুষ নও তুমি তো সার হয়ে গেছ যদি আপনার এই ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্টে অবশ্যই লিখুন জয় সাবুদানা আর হ্যাঁ যদি আপনি চান যে আমি এমন আরও দেশি টিপস এবং আয়ুর্বেদিক গোপন রহস্য নিয়ে আসি তাহলে ভিডিওটিতে লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ